বৈষম্য আন্দোলনে আবু সায়েদ মুগ্ধর তাজা রক্তর বিনিময়ে বাংলাদেশ নতুন স্বাধীনতা এনে দিয়েছে। সেই সঙ্গে ভুলে যান না, আমার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আপনার আদর্শ সৈনিক। সাধারণ পঞ্চায়েতের লুঙ্গি কাঁধে গামছা আমার শহীদ জিয়া রহমানের আদর্শ সৈনিক। কোন হট্টকারী দালাল শহীদ জিয়ার আদর্শ সৈনিক হইতে পারে না। কাজেই আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে যেভাবে বুকে ধারণ করেছিলেন, লালন করেছিলেন, আপনারা জানেন গত 16টা বছরে আমার মা খালেদা জিয়ার বাড়ি উচ্ছেদ করছে এই খুনি হাসিনা, এই খুনি স্বৈরাচার। আমার তারেক রহমানকে বাংলাদেশ থেকে ওনাকে অনেক আঘাত প্রতিঘাত দিয়ে কোকোকে হত্যা করছে খুনি শেখ হাসিনা। বিএনপির প্রত্যেকটা নেতাকে মামলা দিয়ে হত্যা করে আয়না ঘর বানিয়ে বিএনপিকে অনেকভাবে দমন করা হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে ব্যারিস্টার রাগিব চৌধুরী, তারেক রহমান, সমস্ত তারেক রহমান মা খালেদা জিয়ার মামলা থেকে আমার বড় ভাই ব্যারিস্টার রাগিব চৌধুরী উনি এই মিরপুর ভেড়ামারাকে দলটা এই পঞ্চায়েতের সাধারণ মানুষকে বাঁচাই রাখছেন। কিছু হত্যাকারী স্বৈরাচারী সাথে আমারও দলের অনেক নেতা কাঁধে কাঁধ মিলিয়ে বালদুরি করছেন, গরিব শ্রমিকের উপরে অনেক নির্যাতন করছেন, আমরা অনেক সয়েছি। তাই আমি একটা কথা বলবো, ব্যারিস্টার রাগিব চৌধুরী ছাড়া এই মিরপুর ভেড়ামারাতে বিকল্প নাই, বিকল্প নাই। একটা জিনিস মনে রাখবেন, এখনো দালালরা রয়ে গেছে, স্বৈরাচারের ঘাতকরা রয়ে গেছে। আমার দলের আজকে সভাপতি সাহেব এখানে আছেন, ওনাকে প্রতিশ্রুতি দিতে হবে, এখনো কেন চাঁদাবাজি হবে? আপনারা জানেন কারা চাঁদাবাজি করছে? ওই কালারুলের দোসররা আছে বিএনপির সঙ্গে মিশছে। আমাদের বিএনপি থেকে কিছু নেতাকর্মী নিয়ে আওয়ামী লীগের পেছনে সরে গেছে, ওদের চেলাপেলা সরে যায় নাই। ওদেরকে যারা ব্যবহার করছে আমার কৃষক শ্রমিক ভাইদের প্রতি আবার তারা অন্যায় করছে। এইটা যেন জিয়া রহমানের আদর্শ দলে না থাকে। আরেকটা জিনিস মনে রাখবেন, ব্যারিস্টার রাগিব চৌধুরী ফ্রম নাই, মা খালেদা আজকে মুক্ত পাচ্ছে, তারেক রহমান আজকে দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। তাই ঘাতক শহীদুল ইসলাম এই মিরপুর স্কুল, হাই স্কুল, কলেজের এমন কোন জায়গায় নাই দুর্নীতি করে নাই। সেই শিক্ষকরা কোথায় ছিলেন? গত কয়েক বছর আন্দোলনের শিক্ষক কোথায় ছিলেন? এখন বড় বড় কথা বলেন, দালালি করেন। কামরুলকে, হানিফ সাহেবকে অনেক টাকা দিয়েছেন নিয়োগ বাণিজ্য করে। হুঁশিয়ার, আপনারা ভালো হয়ে যান, শহীদ জিয়া রহমানের আদর্শ বাস্তবায়ন করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ব্যারিস্টার রাগিব চৌধুরী জিন্দাবাদ, হক সাহেব জিন্দাবাদ, পোড়াদহের মানুষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিচ্ছেন বারোইপাড়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় ভাজন মুকুল চাচাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন, যারা হাসপাতালে এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাদের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রাণপ্রিয় নেতা, বারবার নির্বাচিত মিরপুর থানা বিএনপি সভাপতি জনাব আব্দুল হক ভাই, এটা একটু উঁচু করে দেন। এই আব্দুল হক ভাই উপস্থিত মঞ্চে আমার সংগঠনের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ উপস্থিত, জিয়ার আদর্শের সৈনিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মী, আসসালামু আলাইকুম। এখানে বলার কিছুই নাই। আজকে আমরা আমাদের নেতৃবৃন্দরা যেসব কথা বলছেন, এই কথাগুলোই আগামী দিনে এই যে ছাত্রগুলো, যে ভাইগুলো আজকে, যে বোনগুলো মারা গেছে, যাদের বিনিময়ে আজকে আমরা এখানে কথা বলতে পারছি। আপনারা জানেন যে তেঘরিয়ায় শেখ হাসিনার জমিও আছে, অথচ আমরা আজকে এই জায়গায় কিন্তু মিটিং করছি, বিএনপির মিটিং করছি। তো আমি বলতে চাই যে তেঘরিয়া প্লাস পুরাদা ইউনিয়নবাসী, আজকে আমরা সামনে নির্বাচন আসছে, আমরা আমাদের মতাদর্শ দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে আমরা আগামী নির্বাচনে ব্যারিস্টার রাজীব রব চৌধুরীকে মিরপুর ভেড়ামারার মাটিতে সংসদ সদস্য হিসাবে দেখতে চাই। এবং আমরা আগামীতে যাতে ভেড়ামারা না বলে আমরা মিরপুর বলতে পারি, মিরপুরের এমপি ব্যারিস্টার রাজীব রব চৌধুরী। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা, দোয়া মাহফিলের আজকের প্রধান অতিথি, আজকের যিনি প্রধান অতিথি, তাকে অনেকেই তেঘরিয়াবাসী চেনেন। এই তেঘরিয়াতে আমাদের আজকের প্রধান অতিথি অনেকবার এসেছেন। আপনাদের মনে আছে কি আমি জানি না। আজকে পুরাতাতে যেতে যে ব্রিজ চিথলিয়ার সামনে, তার হাত ধরে হচ্ছে এই ব্রিজটা তৈরি করা হয়েছিল। আমাদের শ্রদ্ধাভাজন আলহাজ আব্দুল হক সাহেব বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি Kushtia জেলা ছাত্র দলের আইকন, মিরপুর উপজেলার কৃতি সন্তান ব্যারিস্টার রাগিব ভাইয়ের অত্যন্ত সিপাহসালার বিশ্বস্ত হাতিয়ার, আমার অত্যন্ত কাছের ছোট ভাই খন্দকার তসলিম উদ্দিন নিশাদ। সবাইকে করতালির মাধ্যমে নিশাদকে বরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। করতালি দিয়ে আমরা তাকে বরণ করি। এই নিশাদ Kushtia জেলা ছাত্র দলকে, মৃত ছাত্র দলকে পুনর্জীবিত করেছেন আমাদের ছোট ভাই নিশাদ। তার হাত ধরে আজকের এই Kushtia জেলা ছাত্র দল রাজপথে অগ্নি পরীক্ষা দিয়ে সফলতার সাথে নিশাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, নিশাদের আগমন। প্রজাবাসীর পক্ষ থেকে নিশাদকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা জায়গা বেছে নিয়েছি, তেঘরিয়া আইডিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। এই আইডিয়াল মাধ্যমিক বিদ্যালয় 2002 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমাদের নেতা, আমরা যাকে নিয়ে গর্ব করি, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী 2002 সালে এই তেঘরিয়া রাস্তা দিয়ে হেঁটে গিয়েছিল। আজকে আমরা ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর সমস্ত সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে চাই। ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর আমরা এমপি হিসাবে দেখতে চাই। আমরা কি সবাই এমপি হিসাবে দেখতে চাই? আমরা কি রাগিব ভাইকে এমপি হিসাবে দেখতে চাই? তাহলে আমরা হচ্ছে আগামী দিনে রাগিব ভাই যে সিদ্ধান্ত দিয়েছে সেই দিকে খেয়াল করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।